নবনীতা দেবসেনের লেখা ছোট গল্প সুটকেস। চন্দন বাবার জন্যে বিলেত থেকে ঘড়ি আনল, কিন্তু মার জন্যে কী যে আনবে ভেবে পেল না। শেষে কি ভেবে একটা লাল টুকটুকে ছোট দেখে হালকা ফাইবার গ্লাসের সুটকেস কিনল। বাবা ঘড়ি পেয়ে মহা খুশি। এক স্নানের সময় যা ঘড়িটা খুলে রাখতে বাধ্য হয়। আর মা গদগদ চিত্তে সুটকেসটিকে একটা টুলের ওপরে ফুলতোলা কাপড় দিয়ে ঢেকে সাজিয়ে রাখলেন। চন্দনের ছোট ভাই বুচকুন এখনও কলেজে পড়ে। মা বাবার কাছে শুধু সেই থাকে, আর থাকে সেজ বোন ইন্দিরা, ওখানে গার্লস স্কুলে পড়ায়। ছোট বোনটা ক্লাস ফ্রেন্ডকে বিয়ে করে আগেই কলকাতায় চলে গেছে। দিদি মেজদি বহুকাল শ্বশুরবাড়িতে। দিদির ছেলেই বুচকুনের সমান। চন্দনের চার দাদাও বিয়ে থা করে নানা জায়গায় ছড়িয়ে পড়েছেন। 10 ছেলেমেয়ের মা হলে কি হবে, সলাজ নয়নী এখনও বেশ শক্ত আছেন, রান্নাবান্না নিজেই করেন। ক্ষেত্রবাবুর এই 78 হলো। বাচোখের ছানি পড়েছে, ভালো দেখতে পাচ্ছেন না আজকাল। চন্দন তাই চিঠিতে দরকারি অংশগুলো আন্ডারলাইন করে দেয়। আপাতত চন্দনের দুটো চাকরি হয়েছে বার্নপুরে, এক ইঞ্জিনিয়ারিং আর এক বোনের জন্যে ঘটকালি। বাবা মায়ের মনে এখন প্রধান উদ্বেগ ইন্দিরা, যার বয়স 27 পুড়েছে। গোটা শিলিগুড়ি শহরে নাকি 27 বছরের অবিবাহিত কন্যা আর একটিও নেই। চিঠিতে চন্দন তাই নিয়ম করে পাত্রের খবর পাঠায়, সাধারণত খাঁটি, মাঝে মাঝে অবশ্য কল্পিত। কেননা চন্দন সার কথাটা বুঝে গেছে, বাবা মাকে সবচেয়ে খুশি করতে পারে এই একটি প্রসঙ্গ। সেদিন চন্দনের চিঠিতে একটা চমৎকার সম্বন্ধ এলো। পাত্র এই শিলিগুড়িরই ছেলে, কাজ করে আসানসোলে, মাইনিং ইঞ্জিনিয়ার। বাবা যদি সম্বন্ধটা পছন্দ করেন তবে চন্দন কথা বলতে পারে ছেলের সঙ্গে। বাবা যাতে যোগাযোগ করতে পারেন পাত্রের বাবার সঙ্গে, তাই শিলিগুড়ির ঠিকানাটাও পাঠিয়েছে চন্দন। ছানি পড়া চোখে বাবা অধিকাংশ সময় আন্দাজে কাজ সারেন। তিনি আন্দাজেই পড়ে ফেললেন চন্দন কথা বলে ফেলেছে পাত্রের সঙ্গে। এখন বাবা যেন কথাটা পাকা করেন পাত্রের বাবার সঙ্গে। বাবা ছাতাটা নিয়ে জুতোতে পা গলাতে গলাতে ডাকলেন, বড় বউ, আমি একটু বেরোচ্ছি, কথাটা পাকা করে আসি। ছেলের সঙ্গে কথাবার্তা যখন হয়েই গেছে, কাল বিকেলে ওরা মেয়ে দেখে যাক। মা ওরফে বড় বউ বললেন, সে কি গো, পাকা কথা কি? চন্দন তো কোনো কথাই পারেনি এখনো। তুমি বরং যাও, পাওনা থওনা কে কী রকম চায় সব শুনে এসো, ঘরদোর দেখে এসো। মেয়ে দেখানো এক্ষুনি কি, ও পরে হবে, কালই আর দেখাতে হবে না। বাবার কেবল চোখেই ছানি নয়, কানেও একটু কম শোনেন মাঝে মাঝে, তাই রাগটা ইদানিং বেড়েছে।
বাবা রেগে বললেন, মেয়ে দেখানো হবে না? বেশ, আমি তাহলে চন্দনকে লিখে দিচ্ছি, এ সম্বন্ধ ক্যান্সেল, এখানে হবে না। আহা, আমি কি তাই বলেছি? আগে তুমি অন্য অন্য কথাবার্তা করে নাও, ঘরটা কেমন বুঝে সুঝে এসো। চন্দন ওখানে পাত্রের সঙ্গে কথা বলুক, তারপরে তো মেয়ে দেখাবে। কেবল আধখানা শুনতে পেয়ে বাবা বললেন, ও, চন্দন পাত্রের সঙ্গে কথা বলবে, তারপরে হবে। আমি কেউ নই, আমার কথা বললে চলবে না। বেশ দেখাচ্ছি কেমন আমি কেউ নই। এই চললুম পাত্রপক্ষকে বারণ করে আসতে, দেখি এ বিয়ে কি করে হয়। বিলেত ফেরত বলেই ছেলের কথা বাপের কথার উপরে উঠবে। বাবা জুতো পরে ছাতা বগলে ছিটকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ স্তম্ভিত হয়ে মাও চেঁচিয়ে উঠলেন, অ্যাঁ, বিয়ে ভাঙতে গেলেন, এত বড় রাগ, বাপ হয়ে মেয়ের এত বড় সর্বনাশ করা। বেশ, আমিও চললুম তবে মাথা ভাঙা। চন্দনের মামাবাড়ি মাথা ভাঙার কাছাকাছি। রাগ করে কথায় কথায় গত 50 বছর ধরেই সলাজ নয়নী বলে আসছেন, এই চললুম আমি মাথা ভাঙা। কিন্তু তারপর কার্যটি আর এগোয়নি। এগোয়নি তার কারণ একাধিক। প্রথম কথা, শিলিগুড়ি থেকে মাথাভাঙার কাছে ওই পাড়াগাঁয়ে যাওয়াই ছিল এক বিপুল জটিলতা। যেতে হলে জলপাইগুড়ি হয়ে ট্রেন বদলে অন্য ট্রেন ধরে, তারপর বাস ধরে, তারপরে হাতি কিংবা ডুলি চড়ে যেতে হতো। যদিও বা কোনো জাদু বলে মা একা একা এত কাণ্ড করতেনও, মস্ত একটা দ্বিতীয় বাধা ছিল তোরঙ্গ। চন্দনের বাড়িতে কেবল ধেরে ধেরে স্টিলের ট্রাঙ্ক আর কাঠের প্যাঁটরা ছাড়া বাক্সই ছিল না। সুটকেসের চল হয়নি চন্দনদের বাড়িতে। তা রাগ করে কি কেউ একখানা ধূমসো ভারী তোরঙ্গ মাথায় করে বাপের বাড়ি যায়, নাকি এক কাপড়ে ভিখিরির মতো কেউ খালি হাতে বাপের বাড়িতে গিয়ে দাঁড়াতে পারে? এই গূঢ় সমস্যার কারণেই মা এতদিনে চললুম মাথা ভাঙাটাকে কাজে পরিণত করতে পারেননি। 50 বছর পরে এতদিনে সমস্যার সমাধান হয়েছে। মা ফুরফুরে হালকা বিলিতি সুটকেসে ভরে নিলেন কখানা ভালো দেখে ধোপদরস্ত শাড়ি সেমিজ, গুরুদেবের ফটো, জপের মালা, তেল, সাবান, গামছা, ফিতে, চিরুনি আর আয়না, আর জমানো হাত খরচের টাকাটা। ছোকরা চাকর পরমেশ্বরের হাতে 1 টাকা 4 আনা দিয়ে বললেন, একটা সিনেমা দেখে আয়। দোরে তালা লাগিয়ে দোরের চাবি, ঘরের চাবি প্রতিবেশিনীর আঁচলে বেঁধে দিয়ে এলেন। ইন্দু স্কুল থেকে এলেই তাকে দিয়ে দিও বলে। বুচকুন তখনও কলেজে।
সোজা একটা রিক্সা চড়ে মা গেলেন সেন্ট্রাল বাস টার্মিনাসে। গত পুজোয় তার দাদার ছেলেরা এসেছিল। আজকাল দিব্যি টানা বাস হয়ে গেছে শিলিগুড়ি টু মাথাভাঙা। চমৎকার নতুন টারম্যাকের রাস্তা হয়েছে, বদল টদল করতে হয় না কোথাও। ওখানে নেমেও হাতি চড়তে কি ডুলি নিতেও আর হয় না, রিক্সা করেই বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাওয়া যায়। দাদার ছেলেরা বারবার করে ডিরেকশন দিয়ে গেছে। মা তো প্রায় চোখ বুজেই পৌঁছে গেলেন দাদার বাড়ির দোরগোড়ায়। দাদা বুড়ো হয়েছেন, বৌদিও, কিন্তু স্বয়ং সলাজনয়নী দেবীকে সুটকেস হস্তে মজুদ দেখে তারা যেন আহ্লাদের চোটে খোকাখুকু হয়ে পড়লেন। ভাইপো ভাইঝি নাতি নাতনিদের মধ্যে উল্লাসের সাড়া পড়ে গেল। এ যে রিয়েল অ্যাডভেঞ্চার। এদিকে বুচকুন, ইন্দিরা আর তাদের বাবার চোখে ঘুম নেই। অন্যেও তাদের কোনো রুচি নেই। রান্নাবান্না করে স্কুল করতে ইন্দুর বেশ স্ট্রেন হচ্ছে। বাবা এদিকে পরমেশ্বরের রান্না মোটেই খাবেন না। চিঠির পরে চিঠি লিখে যাচ্ছে মাথা ভাঙা, জবাব আর আসে না। শেষে মামাবাবুই লিখলেন, নয়ন এখন কিছুদিন এখানে থাকিবেন, উহার দেহ আগে আরও একটু সারিয়ে উঠুক। শুনে বাবা আর থাকতে পারলেন না। সেই দিনই বুচকুনকে মাথাভাঙায় পাঠালেন পরের বাসেই। বুচকুন গিয়ে দেখে মার শরীর তো দিব্যি ভালো আছে। বুচকুনকে দেখে মা লজ্জা লজ্জা হেসে বললেন, এসেছিস? চল যাই। এই দেখ না, এরা কি যেতে দেয়? বুচকুনকে কি ছেড়ে দিলেন তারা, মামা মামি ভাই বোনেরা? অতএব বুচকুনও রইল। এবারে ইন্দিরার চিঠি এলো, মা আমি আর পারছি না, বাবার মেজাজ ভীষণ খারাপ, দিনরাত্রি রাগারাগি করছেন, পরমেশ্বরকে ছাড়িয়ে দিয়েছেন, আমার বড্ডই খাটুনি পড়েছে, তোমরা কি ওখানেই থাকবে? বাবাই দোর খুললেন। মা লাজুক লাজুক মুখে অল্প হেসে প্রণাম করে বললেন, সব ভালো তো? বাবা কোনো জবাব দিলেন না। মা বললেন, ইন্দু কোথায়? যদিও জানেন ইন্দু তখন স্কুলে। বাবা জবাব দিলেন না। মা ডাকলেন, পরমেশ্বর। এবার বাবা কথা বললেন, নেই। মা এটাও জানতেন। কবে গেল? অনেক দিন। এবারে আমিও যাব। তুমি কোথায় যাবে? তা দিয়ে তোমার দরকার কি? তবে মাথা ভাঙাতে নিশ্চয়ই যাব না। মাথা ভাঙার পবিত্র নাম এমন অশ্রদ্ধা ভরে উচ্চারিত হতে দেখে মার তক্ষুনি মেজাজ খাপ্পা হয়ে গেল। শক্ত গলায় মা বললেন, যেখানেই যাও আমার সুটকেসটা নিয়ে যাওয়া হবে না। বাবা রহস্যময় হেসে উদাস সুরে বললেন, আমি যেখানে যাচ্ছি সেখানে সুটকেস লাগে না। এই কথাটিতে মা ঘাবড়ে গেলেন বলেই মনে হলো। ভীতু ভীতু অপ্রস্তুত চোখে বাবার কাছে ঘেঁষতে এলেন। কোথায় যাবে গা, বলো না। বাবা সুরুত করে কিছুটা সরে গিয়ে মার নাগাল বাঁচিয়ে বললেন, রাস্তার কাপড় চোপড়গুলো ছেড়ে এলে হতো না, সব ছোঁয়া ন্যাপা করবার আগে। মা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কলঘরে চললেন। রাত্রে খেতে বসে বাবা বললেন, কাল সকাল সকাল পুজো টুজো সেরে তৈরি হয়ে নেবে, আমার সঙ্গে কোর্টে যেতে হবে। মায়ের হাতের রুটিটা হাতেই রইল, তাওয়ায় আর পড়ল না। কোর্টে? আমি আমি কেন? আমি কেন কোর্টে যাব? আমি বাপু সাক্ষী টাক্ষী হতে পারবো তোমাদের খুড়ো ভাইপোর ব্যাপারে। জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবার কি একটা মামলা চলছিল বহুদিন। জ্যাঠামশাই মারা গেছেন, ছেলের সঙ্গে চলছে। বাবা বললেন, সে মামলা নয়, এ অন্য মামলা, ডিভোর্সের মামলা। তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি তাই সইব ভেবেছ? আমি তোমাকে ডিভোর্স করব। অম্লান বদনে মা বললেন, তা করো না, তার জন্যে কোর্টে কেন যেতে হবে? ডিভোর্সটা বাড়িতেই হতে পারে। তোমাকে এই সুখবরটি কে দিলেন শুনি? জানো না ডিভোর্স মানে কি? খুব জানি। ওই সই করে সাক্ষী ডেকে বিয়ে ভাঙাতো, তা এই বাড়িতে কেন হবে না? বাড়িতে এই জন্যে হবে না যে এটা আইনত ব্যাপার। কেন? আইনের বিয়ে তো বাড়িতেই হয়, সে বুঝি আমি দেখিনি? বদনাকে তো দিব্যি পুরুতমশাই বাড়িতে এসে সই করিয়ে বিয়ে দিয়ে গেলেন। ডিভোর্সের পুরুতমশাই ইচ্ছে করলেই বাড়িতে এসে। বাবা কাতরে ওঠেন, ডিভোর্সের পুরুত? আরে পুরুত নয়, পুরুত নয়, সে লোকটা ছিল গিয়ে রেজিস্টার। কিন্তু ডিভোর্স তো রেজিস্টারে করাতে পারে না, এটা উকিলের কাজ। অ, তা না হয় হলো, উকিল বুঝি আর বাড়িতে আসে না? আসুক সে উকিল বাড়িতে। না না, ও হয় না, কোর্টে যেতে হয়, জজের সামনে সওয়াল করতে হবে না? সওয়াল করার কি আছে? এ কি চোর দায়ে ধরা পড়েছে কেউ? যত বাজে কথা, বাড়িতেই হোক ডিভোর্স। দেখো বড় বউ, বাজে বকবক করো না মেলা, বলছি ওসব বাড়িতে হয় না। মা এবার একটু আদুরে গলায় বললেন, হ্যাঁ গা, তা বাড়িতে যখন হবেই না তবে কোর্ট কাচারিতে কেন? তার চেয়ে বরং কালীবাড়ি গিয়ে ডিভোর্সটা করলে হয় না? ছোট খুকিরা তো কলকাতায় গিয়ে কালীবাড়িতেই নিজেরা বিয়ে করে নিয়েছে, অমনি কালীবাড়ির ডিভোর্স তো নিশ্চয়ই হয় আজকাল, সে বরং ভালো। ওফ, এই গোমুখকে নিয়ে আমি কি করি, কোথায় যাই? বলি বিয়ে আর ডিভোর্স দুটো জিনিস কি এক হলো?
হলো না? গেরো বাঁধা আর গেরো খোলা, একটা হয়েছে ভগবান সাক্ষী রেখে, অন্যটার বেলায় শুধু হাকিম আর মুৎসুদ্দি হলেই চলবে। ভগবান চাই না, অমনি বললেই হলো। হা ভগবান, আমি আর কোনো কথা শুনতে চাইনি। কোর্টে কাল তোমাকে যেতেই হবে বড় বউ। সকাল সকাল তৈরি হয়ে নিও, পুজো সারতে 3 ঘন্টা আবার লাগিয়ে দিও না। কোর্টে মোটে যেতে আমার বই গেছে, কেন মরতে কোর্টে যাব? আমি এই পষ্টাপষ্টি বলে দিলুম। উকিল যদি ঘরে আনতে পারো আমি ভালোই ভালোই ডিভোর্স হব, নইলে তুমি যত ইচ্ছে কোর্টে গিয়ে একা একাই ডিভোর্স হওগে যাও। এবারে বাবা রীতিমতো হুঙ্কার দিয়ে ওঠেন, বাহ, একা একা ডিভোর্স হওগে যাও। বলি একা একা কি বিয়েটা হয়েছিল যে একা একা ডিভোর্স হবে? কেন, তুমিই তো বললে এটা বিয়ের মতো নয়, অন্য ব্যাপার, আবার এখন কেন বলছো বিয়ের মতন? বাবা এবার আহত কণ্ঠে খোদোক্তি করলেন, আহ, মেয়ে মানুষদের মুখ্য কি আর সাধে বলেছে? নির্বোধ কোথাকারের, বোধ বুদ্ধি কিচ্ছু নেই। আঁচল থেকে চাবির গোছাটা খুলে মেঝের ওপর ঝনাত করে ফেলে দিয়ে মা হুঙ্কার দিয়ে উঠলেন, বেশ বেশ, মুখ্যু তো মুখ্যু, তা মুখ্যকে নিয়ে ঘর করতেই বা কে বলেছে, ডিভোর্স করতেই বা কে বলেছে? আমি বলেছি? আমি এই চললুম মাথা ভাঙা। ব্যাস। ইন্দু, আমার সুটকেসটা দে তো মা। ঠিক এই সময় পড়ার ঘর থেকে বুচকুন চেঁচিয়ে উঠল, ব্যাপারটা এখন মুলতবি থাকুক মা, ওসব নতুন আইন তোমরা কেউ ঠিক মতো জানো না। আমার পরীক্ষাটাই মাসে হয়ে যাক, তারপর আমি সব খোঁজখবর এনে দেবো তোমাদের। কিচ্ছু ভাববেন না বাবা, আমি সব বন্দোবস্ত করে দেব। মেজ জামাইবাবুর কাছে সব আইন কানুনগুলো জেনে এলেই হবে কলকাতা থেকে। আপনারা কেবল বলে দেবেন সেজদি কোন পক্ষে সাক্ষী দেবে আর আমি কোন পক্ষে। পরমেশ্বরটাকেও ডেকে আনা দরকার, কে জানে সে বেটা কোন পক্ষে যাবে। যত সব ইয়ে ছেলে হয়েছে আজকাল, সব কথায় কথা কওয়া চাই। সভ্যতা ভব্যতা কিছুই শেখাওনি তো ছেলেদের, যেমনি মা তেমনি ছেলে। বলতে বলতে বাবা উঠে পড়লেন, চটি ফটফটিয়ে কলে গেলেন আঁচাতে। মা বললেন, ঠিক আছে, এখনকার মতো থাকলুম, বুচকুনের পরীক্ষাটা আগে হয়ে যাক। কিন্তু এই বলে রাখছি, পরীক্ষা যেদিন শেষ হবে সেদিন আমি মাথা ভাঙায় চলে যাব। সুটকেস আমার গোছানোই রয়েছে। হ্যাঁ। বিলেত থেকে ফেরার পরে 3 মাসের মাথায় চন্দনের কাছে বাবার এই চিঠিটি এলো। বাবা চন্দন, তোমার মাকে বিলাইতি সুটকেস উপহার দিয়া এই বৃদ্ধ বয়সে তুমি আমার খরচ ও অসুবিধা দুইটাই যৎপরোনাস্তি বৃদ্ধি করিয়াছ। আর এক ঝামেলা করিয়াছে এই বাসরুট হইয়া।
লাভের মধ্যে তোমার মা মাসের মধ্যে তিনবার সুটকেস গুছাইয়া বাসে চড়িয়া মাথাভাঙায় গোসা করিয়া চলিয়া যাইতেছেন। তাহাকে ফিরাইয়া আনিতে শ্রীমান বুচকুনকেও কলেজ কামাই করিয়া হপ্তায় হপ্তায় মাথাভাঙায় ছুটিতে হইতেছে। খরচের কথা বাদই দাও, ইহাতে বুচকুনের পড়াশোনার যারপরনাই ক্ষতি হইতেছে। তাল বুঝিয়া পরমেশ্বর হতভাগা বাজারে দোহাত্তা চুরি করিতেছে। ইন্দুমায়ের স্কন্ধে রান্নাবান্না, সংসারের পাট এবং চাকুরি সমস্তই আসিয়া পড়িয়াছে। ইহাতে ইন্দুর স্বাস্থ্য বেশ ভাঙিয়া যাইতেছে। এভাবে চলিলে আর কেউ উহাকে বিবাহ করিবে? আমাদিগের নাওয়া খাওয়া সকলই মাথায় উঠিয়াছে, প্রাণে স্বস্তি নাই, বাড়িতে অশান্তির আর সীমা নাই, চূড়ান্ত অনিয়ম সৃষ্টি হইয়াছে। ওই অলক্ষণে সুটকেস আমদানি করিয়া সংসারে ঘুণ ধরাইয়া দিয়াছ। আমার সুচিন্তিত অভিমত এই যে, দুর্গাপূজার সময় আসিয়া তুমি ওই বাহারি বিলাইতি সুটকেস অতি অবশ্যই ফিরাইয়া লইয়া যাইবে, ইহার কোনো মতেই নড়চড় যেন না হয়। এই দু লাইন লাল পেন্সিলে আন্ডারলাইন করা। আশা করি কর্মস্থলের এবং অন্যান্য সমস্তই কুশল। শ্রী ভগবতের নিকটে তোমার মঙ্গল কামনা করি। পুনশ্চ সুবিধা থাকিলে বরং তোমার মায়ের জন্যে একটি ছোট দেখিয়া লোহার আলমারি কিনিয়া দিয়া যাইও। নবনীতা দেবসেনের লেখা ছোট গল্প সুটকেস এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।